SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। মঙ্গলবার দেশ ও রাজ্য জুড়ে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। সকাল থেকেই ভক্তরা প্রতিষ্ঠিত মন্দিরে বজরংবলী মহাবীর হনুমানজির আরাধনায় মাতলেন। এবছর কানাইপুরের 500 বছরের প্রাচীন বিশালাক্ষী মায়ের মন্দিরের পাশে উদ্বোধন হল একটি বজরংবলী বাবার মন্দিরের। ভক্তদের দীর্ঘদিনের ইচ্ছে ছিল এখানে মা বিশালাক্ষী মন্দিরের সঙ্গে যেমন বাবা ভোলানাথেরও প্রাচীন মন্দির আছে, তেমনি ভোলানাথের একাদশ অবতার বা কেউ কেউ বলেন রাম অবতার হনুমানজি। তাই ভক্তদের দানে মঙ্গলবার হনুমান জয়ন্তীতে প্রাণ প্রতিষ্ঠা হল মহাবীরের। প্রায় 600 কেজি ওজনের পাথর কেটে এই মূর্তি তৈরি হয়েছে। কলকাতার চিতপুর থেকে সোমবার সন্ধ্যায় ব্যান্ড বাজিয়ে আতশবাজি পুড়িয়ে বাবার অসাধারণ সুন্দর এই মূর্তিটি বজরংবলী বা হনুমানজির নতুন মন্দিরে বসানো হয়। ভক্তদের দানেই কয়েক লক্ষ টাকা ব্যয়ে সম্প্রতি এই মন্দির ও মূর্তি তৈরি হয়েছে। এর আগে বিশালাক্ষী মায়ের মন্দিরের পাশে দুটি ভগ্নপ্রায় প্রাচীন শিব মন্দির ছিল, যার সংস্কার করে একটিতে শিবলিঙ্গ ও অন্যটিতে তারামার পাথরের মূর্তি বসানো হয়েছে। এবার স্থায়ীভাবে মা বিশালাক্ষী মন্দির চত্বরে স্থান পেলেন হনুমানজি। এদিন ভক্তরা এজন্য প্রশংসা করেন কানাইপুরের বাসিন্দা প্রবীণ ব্যক্তি রবি ঘোষের। সবাই এক বাক্যে স্বীকার করেন, রবিদা না থাকলে মায়ের মন্দির চত্বর আজ এত সুন্দর করে সাজানো হতো না। একসময় এখানকার গাজনের মেলা, ঝাঁপ, শিবরাত্রির মেলা বিখ্যাত ছিল। পরে কিছু সমাজ বিরোধীদের দৌরাত্ম্যে সবই বন্ধ হয়ে যায়। কিন্তু রবিদার হাত ধরে আজ আবার মায়ের মন্দির আগের গৌরব ফিরে পাচ্ছে। ভক্তরা ও গ্রামবাসীরা খুশি, তারা এখন থেকে সারা বছর বাবার দর্শন ও পুজো দিতে পারবেন। তাই আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
হ্যাঁ, দীর্ঘদিনের ইচ্ছা আমাদের পূরণ হলো। সব মাসিমারা বলুন কেমন ভালো লাগছে তো? ঠাকুরের যে এসছে ঠাকুর আপনাদের পছন্দ তো? বাসায় একটা উজ্জ্বলতা জায়গা, বাসায় বিশ্বলক্ষ্মী মন্দির, বিশ্বলক্ষ্মীর কাছে একটা বাবা হনুমানজি এলো, এটাই আমাদের আনন্দ। দীর্ঘজীবী থাক, সবাই আনন্দ করুক, এটাই আমাদের সফল, এটাই আমাদের আনন্দ।
মা বিশালক্ষী করলো, বাবা প্রতিষ্ঠা করলো, সব করলো, লাস্ট এখন হনুমানজি প্রতিষ্ঠা করলো রবিদা।
হ্যাঁ, হনুমানজি প্রতিষ্ঠা, রবিদা।
রবিদার মতন মানে সত্যি কথাই এরকম উদার মানুষ মানে আর নেই। খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। রবিদার মানে আরও হোক, রবিদার সত্যি ভালো হোক, আরও খুব ভালো হোক।
ওখানে 2000 টাকা দেওয়া আছে ভাই, এই 6000, ঠিক আছে, যা বলেছে তাই দিবে। না, ও দাদাকে ফোন করো, 8000 টাকা লাস্ট কথা হয়েছে।
অনেক কিছু করেছেন উনি, উনি অনেক কিছু করেছেন।
না, ও দাদা আমাকে তো কালকে তুমি তো বললে 8000 টাকা এক পয়সা কমে, তাহলে বেশি হলে 9000।
সবাই এসে এখানে শান্তিতে বসে, প্রাণ পায় এখানে এসে।
ওই হাতের কাছে দড়ি বেঁধেছিল, দাগ হয়ে গেছে।
SRIJAN KHABAR BANGLA NEWS।